হ্যালো এভরিওয়ান, digha-র আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই যে বিচের থেকে উঠে এখানে ডিম সিদ্ধ নিয়ে নিলাম, আর ছেলেও খেলো, আমরা সবাই খেয়ে নিয়েছি। আর তোমরা তো দেখেছো এই ব্যাগগুলো, মানে আমি যেদিন থেকে digha-তে এসেছি সেদিন থেকে সব দোকানে গিয়ে যাচাই করেছি, তো এখানে অনেকটাই কম ছিল দাম।
তো বন্ধুরা এই যে আমরা আবার চলে আসছি মানে রুমে। বিচে গেছিলাম, বিচে গিয়ে পুরো ড্রেস ট্রেস ভিজে গেছে, তো এখন আবার এসে ড্রেস চেঞ্জ করলাম। আর এখন আবার একটু বেরোবো, যেহেতু আজকে লাস্ট, তো আজকে একটু ভালো করে ঘুরে নিই। তো দাঁড়াও, তো দেখো এই যে ব্যাগগুলো কিনেছি ওখান থেকে, খুব সুন্দর না ব্যাগটা, আমার তো খুব ভালো লেগেছে, তো আমি সেই জন্য কিনেছি। তোমাদের দাদাভাই বলছে কি এটা অতটা মানে ভালো না, তো যাই হোক আমার ভালো লেগেছে বলে আমি কিনেছি। তো এখন যাবো হচ্ছে অল্প dheu sagor-এর দিকে। আর জানো তো বিচে গিয়ে আমার কানের একটা হারিয়ে গেছে, আমার এত পছন্দের মানে যে কানেরগুলো সেগুলো সব হারিয়ে যাচ্ছে। কয়েকদিন আগে একটা হারিয়েছে আমাদের বাড়িতে, মানে আমার জন্মদিনের দিন, আর আজকেও একটা হারালো আর কি। তো চলো নিচে যাই। তো এখানে অনেক কিছু কী কী কেনাকাটা করেছে তোমাদের দাদাভাই, হ্যাঁ এটা কী কী যেন কিনেছে।
এই যে দেখো ড্রয়িং, ড্রয়িং।
হ্যাঁ এই দেখো সায়ন এখানে বসে বসে ড্রয়িং করছে, ওকে বলছি চল তাড়াতাড়ি ঘুরতে যাবো ঘুরতে যাবো, ড্রয়িং করছে। আবার এসে আবার হচ্ছে সব গোছ গাছ করতে হবে, এগুলো ব্যাগ ট্যাগ সব গুছাতে হবে। এক এক দিকে এক একটা জামা কাপড় আছে সব ভেজা, এখন বিচের থেকে আসলাম ওটাও ভেজা, তো এগুলো সব গোছাতে হবে, ভাগে ভাগে করে গোছাতে হবে। তো চলো আগে যাই ঘুরে আসি।
তো আমরা এই যে নিউ digha-র থেকে টোটো নিয়ে নিয়েছি, টোটো করে এখন যাচ্ছি হচ্ছে dheu sagor। আর যাওয়ার সময় রাস্তার দুধারে এত বড় বড় হোটেল, মানে এখানে না বাড়ি ঘর সেরকম দেখা যায় না, কিন্তু দুপাশেই পুরো হোটেল। তো আমরা চলে আসছি dheu sagor-এ। আর দেখো একদম dheu sagor-এর গেটে একদম চলে আসছি। এখানে তোমাদের দাদাভাইয়ের কাছে টিকিট কাটতে, ও টিকিটটা নিয়ে আসলে তারপর হচ্ছে আমরা ঢুকবো। আর সামনেটা প্রচণ্ড ভিড় ছিল, এই যে টিকিট নিয়ে চলে এসেছে। টিকিটের দাম ছিল মনে হয় 10 টাকা করে নাকি, আমি জানি না ঠিক, মানে ভুলে গেছি, তোমাদের দাদাভাই কিনেছিল তো। তো আমরা এখন ঢুকছি, তো চলো আমরাও ঘুরবো dheu sagor-এর মানে ভেতরটা আর কি, আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও
তো আমরা এই যে ভেতরে ঢুকে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আর এই যে দেখছো ট্রেনটা, এই ট্রেনটার টিকিট কাটতে হয়, এটার টিকিট হচ্ছে 10 টাকা করে। এই ট্রেনটাতে করে আর কি ভেতরে সবাইকে নামিয়ে দেয়, তারপর আর কি ভেতরটা ঘোরাফেরা করা যায় আর কি। আর তারপর আরও একটা ট্রেন আছে, ওটা পুরোটা মনে হয় ঘোরা ওই ট্রেনে করে, ওটার 50 টাকা করে টিকিট। তো আমরা ওটাতে উঠিনি, তো আমরা শুধু ভেতরে যাওয়ার জন্য এটাতেই উঠে পড়লাম টিকিট কেটে 10 টাকা করে। তার জন্য লাইনে দাঁড়াতে হয়েছিল অনেকক্ষণ। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি কী কী। অ্যাকচুয়ালি এর আগে যখন এসেছিলাম তখন আমরা dheu sagor-এ আসিনি, তো সেই কারণে এবছর আর কি dheu sagor-এ আসা।
তো যাই হোক, এই যে দেখো যাওয়ার সময় মানে dheu sagorটা কী বলতো পুরো লাইটিং দিয়ে সাজানো, আর খুব সুন্দর আর কি সাজানো গোছানো আর কি। তো খুব ভালোই লেগেছে। আর বাচ্চাদের জন্য বেশি ভালো আর কি, মজার জায়গা আর কি, কারণ এখানে অনেক রাইড আছে আর অনেক কিছু আর কি, হ্যাঁ, বাচ্চাদের জন্য আর কি লাইটিং, ছোটা ভীম এগুলো আর কি লাইটিং দিয়ে করা, বা অন্যান্য জায়গাতে এমনিতেই পুতুলের মতন রাখা আছে আর কি, খুব সুন্দর সাজানো। তো এই দেখো পুরো কিন্তু চারিদিকে লাইট আর লাইট, আর লোক দেখেছো এত লোক, মানে কি বলবো আর, চারিদিকে হচ্ছে লোকে লোক আর কি, যেদিকে তাকাবে সেদিকেই ভিড়, যেদিকে তাকাবে সেদিকটাই ভিড়। আর এখানটা কিন্তু বেশ একটা হাওয়াও ছিল খুব সুন্দর। তো সবাই যে বসে বসে আর কি বিকেলে এনজয় করছে, এখানটা বসে চা খাচ্ছে। তো আমরা এসে পড়েছি, এসে দেখো এই যে এই এখানে কতগুলো রাইড আছে। এখানে দেখো এই যে উল্টো সাইকেল আছে, সাইকেলিং, তারপর আরও একটা আছে হচ্ছে ওই যে উপরে আর কি উঠিয়ে দেয় আর কি, এটাকে কী বলে আমি নাম জানি না এত রাইডের। তো যাই হোক, তো এটা দেখে ফার্স্ট হচ্ছে এই যে এই রাইডটা, এটা দেখে আমার ছেলে উঠবে উঠবে করছিলো। তো এটা হচ্ছে বড়দের, এখানে বাচ্চাদেরকে অ্যালাউ করে না, তো সেই জন্য ছেলে উঠতে পারেনি। তো ভাই উঠে পড়েছে, আমাকেও বলছিল উঠতে, কিন্তু আমি তো প্রচণ্ড ভয় পাই, সে কারণে আমি উঠিনি। আর দেখেছো ভাই যেহেতু হ্যাংলা পাতলা, ওকে কতটা উপরে উঠেছে আর কি দেখো, মানে আমি নিজেই ক্যামেরা মানে ভিডিও করতে পারছিলাম না, ও এতটা উপরে উঠেছে। তো নামার পরে আমি ওকে জিজ্ঞেস করছিলাম কি ভয় লাগেনি, বলে কি না আমার খুব ভালো লাগছিলো আর কি, প্রথমবার ভয় লাগছে কিন্তু তারপরে আর কি ভালো লাগছে। তো আমরাও এসে দেখো এক এক করে রাইডে উঠে যাচ্ছি। আর এটা হচ্ছে, এটা সাইকেলের মতনই সাইকেলিং, কিন্তু পেছনে মানে দুজন বসে প্যাডেল মারতে হয় আর সামনে দুজন বসতে হয়।
সেজে সামনে কি আসবে না সে স্বপ্নের সে মানুষ সত্যি।
জোরে জোরে জোরে। আরে দাঁড়া, লোক আছে, পিপ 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 কর।
তো আমরা এখন উঠে পড়েছি যে জাহাজে। তো জাহাজটাও দেখো কি সুন্দর লাইটিং দিয়ে সাজানো। আর এটা কিন্তু dheu sagor এর ভেতরেই একটা পুকুর আছে, এই পুকুরটার মধ্যেই ঘোরায় আর কি। আর পুকুরটা মানে জাহাজে ওঠার পরে দেখো dheu sagor এর পুরো ভিউটা দেখা যাচ্ছে, দেখো চারিদিকে লাইট আর লাইট আর রাইড দোকানপাট যা আছে আর কি। তো এটাতে ঘুরে এবার চলে আসলাম ভেতর সাইডটাতে। তো ভেতর সাইডটাতে দেখো এখানটা এদিকটাতে হচ্ছে বাচ্চাদের সমস্ত রাইডগুলো আছে, ওই বাইরের দিকে হচ্ছে সব বড়দের রাইড, আর ভেতর সাইডটাতে দেখো সব বাচ্চাদের রাইড। এখানে এই যে অনেকগুলো রাইড আছে। তো এই যে একটা অনেকগুলো মানে তিনটা চেয়ার, তিনটা নাকি চারটা, এটা হয়তো ঘোরে বা কিছু একটা হয়, এটা চালাচ্ছে না এখন। আর ওখানে ছিল হচ্ছে ষাঁড়। আর তারপরে যে এটাতে তো ছেলে তখনই উঠবে বলছিল, যেহেতু ওর মামা উঠেছে তো ও তো এটাতেই উঠবে। তো ওকে এখানে দেখো উঠিয়ে দিচ্ছে। ও আমি তো ভেবেছিলাম যে ও ভয় পাবে, কিন্তু জানো তো এক ফোঁটাও ভয় পায় না ও। তো ওকে এখানে উঠে দিয়েছে। ও আগের থেকেই বলছে যেহেতু মামা উঠছে তো আমি এটাতেই উঠবো, এটাতেই উঠবো করছিলো। তো যাই হোক ওখানে তো উঠতে পারেনি, অ্যালাউ করেনি। তো পরে এই যে বাচ্চাদেরটাতে ও উঠছে। দেখো সাহস কতটা।
আমি ভয় পাচ্ছিলাম, কিন্তু ও এক ফোঁটাও ভয় পায়নি।
তো আমরা টুকটুক করে পুরো dheu sagor এর ভেতরটা ঘুরে নিয়েছি, আর ঘুরতে ঘুরতে একদম পেছন দিকে চলে এসেছি। আর এখানটায় কিন্তু এই যে দেখো নেটটা দেখা যাচ্ছে, যে ওই নেটের ওপাশেই কিন্তু সমুদ্র, কিন্তু ওই পাশটা যে কী করে যাওয়া যায় সেটা আমি জানি না, গেট খুঁজেই পেলাম না, তো সে কারণে আর আমরা ওই পাশটাতে যাইনি। এখন আমরা যাচ্ছি বাইরের দিকে। আর এই যে দেখো কি সুন্দর একটা জাহাজের মতো, এটা কিন্তু এখনও ওপেনিং হয়নি, কাজ চলছে আর কি, এখনও কমপ্লিট হয়নি হয়তো। তো তারপর আমরা এই যে চলে আসলাম বাইরের দিকে। আর বাইরে এসে এই যে ছেলে এখন এই গাড়িটা চালাবে বলছিল, তো ও চালাচ্ছে। আর এখানটা এত রাইড আছে যে চড়ে শেষই করা যাবে না জানো, বাচ্চারা তো যা দেখে তাই জেদ করে, তো ও জেদ করছিল। তো এখানটা অনেকক্ষণ দাঁড়াতে হবে দেখে ভাই বলছে চল আমরা এই সাইকেলিংটা করি, ডাবল সাইকেলিংটা। তো এই ডাবল সাইকেলিংয়ের প্রাইস ছিল হচ্ছে 100 টাকা, আর সিঙ্গেল যে রাইডগুলো আছে সেগুলো সব 50 টাকা, আর ট্রিপল থাকলে 150 টাকা, আর চারজন থাকলে 200 টাকা আর কি। তো আমরা এই সাইকেলিংটা করলাম, এই সাইকেলটা নিয়ে পুরো আর কি dheu sagor এর ভেতরটা পুরো ঘুরে দেখলাম। তো বেশ ভালোই লাগছিলো, আর ভয়ও লাগছিলো, কারণ অনেক দিন পরে সাইকেল চালাচ্ছিলাম, সে কারণে ভাই আর কি সামনে বসেছিল। তো তারপর আমরা চলে আসছি dheu sagor থেকে ঘুরে আর কি ওল্ড digha বিচে। তো এখানটা এসে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। ছেলে বলছিল বার্গার খাবে, তো ওকে বার্গার দিয়েছে আর ফ্রেঞ্চ ফ্রাই, আর আমরা আমাদের জন্য নিয়েছি চিংড়ি মাছ। তো এবারের মতন আর কি শেষ টাটা বাই বাই জানাতে আসলাম সমুদ্রকে। জানি না আবার কবে দেখা হবে, তো আবার কবে আসতে পারবো সেটাও জানি না। তো মনটা একটু খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, তাই না বলো, বাড়ি তো ফিরতেই হবে। তো চলো আজকে তোমাদেরকেও টাটা জানাচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। বাই।